বিকৃতি ইতিহাস আর ভিন্ন মতাদর্শে পালিত হচ্ছে ৫৪তম স্বাধীনতা দিবস। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এ কথাটি হয়তো বোঝানোর চেষ্টা করেছিল যে আপনাদের স্বাধীনতা বিপন্ন হতে পারে। সত্যিই এদেশের স্বাধীনতার আনন্দ বিপন্ন হয়ে গেছে। আজ যারা এই স্বাধীনতাকে মানেন না, তারাই মনের ভিতর দুরভিসন্ধি নিয়ে বুকের ওপর পাথর চাপা দিয়ে শহীদদের শ্রদ্ধা নিবেদন করছে, পুষ্পস্তবক অর্পণ করছে। এই স্বাধীনতার ইতিহাসটাকে তারা মুছে ফেলতে চেষ্টা করছে, কিন্তু তারা হয়তো জানে না এই 26শে মার্চ, এই 25শে মার্চ কালো রাত শুধু ক্যালেন্ডারের পাতায় একটি সংখ্যা নয়, একটি দিন নয়। এই 26শে মার্চ অগণিত মানুষের হৃদয়ের কেন্দ্রবিন্দুতে থেকে যাওয়া একটি ঘটনা। আপনারা চাইলে কাগজ কলমে এই স্বাধীনতার ইতিহাসকে বদলে ফেলতে পারেন, বিকৃত করতে পারেন, তবে মানুষের অন্তরে বসবাস করা কোনো ঘটনাকে কিভাবে পরিবর্তন করবেন? পৃথিবীর ইতিহাসে কোরআন কখনো যেভাবে মুছে যাওয়ার নয়, ইতিহাসও কখনো মুছে যাওয়ার নয়। সেই প্রাচীন যুগ, মৌর্য যুগ, পাল যুগ, সিন্ধু সভ্যতা, পুণ্ড্রনগর, কোনো কিছুই মুছে যায়নি। এদেশের যে ইতিহাস, এটা কখনো মুছে যাবার নয়। তবে যারা এই ইতিহাসটাকে মানেন না, তারাই আজ ক্ষমতায় আসীন হওয়ার চেষ্টা করছে। এই 25শে মার্চ কালো রাত, এটা এই বাঙালির জীবনে একটা কত বড় ঘটনা। কিন্তু এই ৫৪তম স্বাধীনতা দিবসে এসে মানুষ সেটাকে মন থেকে পালন করতে পারছে না, চিন্তা করতে পারছে না, কারণ মানুষের স্বাধীনতা খর্ব করার চেষ্টা করা হয়েছে, ইতিহাস বিকৃত করার চেষ্টা করা হচ্ছে। এখন যারা ইতিহাস জানেনই না, ইতিহাস বোঝেন না, ইতিহাস সম্পর্কে কোনো ধারণা নেই, তারাই ইতিহাসবিদ হয়ে গেছে, তারা ইতিহাসটাকে বিকৃত করার চেষ্টা করছে। যারা সংবিধান বোঝেন না, যারা একটি রাষ্ট্রের কাঠামো বোঝেন না, তারা এদেশের সংবিধান মুছে ফেলার চেষ্টা করছে। আদৌ যারা এই সংবিধান, এই মুক্তিযুদ্ধ, এই ইতিহাস, এই গৌরবান্বিত বাঙালির রক্তের প্রতিদান স্বরূপ স্বাধীনতা, তারা সেটাকে বিপন্ন করার চেষ্টা করছে। এবং বারবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথাটি মাথায় আসছে যে আপনাদের স্বাধীনতা বিপন্ন হতে পারে। তখন আপনারা যেন বলেন না যে আমি আপনাদের সাবধান করি নাই।
এদেশে কিছু কুলাঙ্গার যারা যখন যেদিকে সুবিধা পাচ্ছে মাইকের হরেন সামনে রেখে আবোল তাবোল কথা বলছে, রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করছে, প্রশ্নবিদ্ধ করছে ইতিহাসকে। এই ৫৪তম স্বাধীনতা দিবসে আমি আবারও ঘোষণা করতে চাই, এই বিকৃত মস্তিষ্কের মানুষগুলোকে এই দেশ থেকে দমন করতে হবে। যেভাবে দমন করা হয়েছিল জামাতের সেই সময়ের নেতাদের, যাদেরকে পুনর্বাসন করেছিল এই দেশেরই কিছু মানুষ, যার ফল এখন সাধারণ মানুষ ভোগ করছে। আশা করছি পরবর্তীতে যদি কখনো সুযোগ আসে তাহলে একেবারে আমরা দেশীয় ভাষায় যেভাবে বুঝি, যে হাঁসের যেভাবে খুঁটা বাছে, সেভাবে একদম পরিষ্কার করে এই দেশটাকে পবিত্র করতে হবে। আগামীর স্বাধীনতা দিবস, ৫৫ বছরের স্বাধীনতা দিবস সেভাবেই পালন হোক, সেই আশাটুকু রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।